আজকের রেসিপি মুরগির চামড়া বা চিকেন স্কিন। জানি না তোমরা কে কে এটা খেতে পছন্দ করো বা কে কে খাও, কিন্তু আমাদের বাড়িতে সবাই এটা খেতে পছন্দ করে, তাই মাঝে মধ্যে এটা আমাকে বানিয়ে নিতে হয়। প্রথমে চুলের কড়াটা গরম করে নিলাম। কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিলাম। পেঁয়াজ দিয়ে এবার আমরা দেবো তেজপাতা দেব। পেঁয়াজ আর তেজপাতাটা ভালো করে কড়াতে নাড়াচাড়া করে লাল করে নেব। দেখো আমাদের পেঁয়াজটা প্রায় লাল হয়ে এসেছে। এবার আমরা এতে মশলা অ্যাড করব। একটি প্লেটে আমি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো আর নুন এক চামচ করে রেখেছিলাম, ওগুলো সব তেলের মধ্যে অ্যাড করলাম। তেল, পেঁয়াজ, মশলা, আদা রসুন বাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। একই সাথে এগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি মুরগির স্কিন বা মুরগির চামড়াটা দিয়ে দেব। মুরগির চামড়াটা দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। আবারও এটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমরা টমেটো অ্যাড করব। টমেটো দেওয়ার পর আবারও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আবারও আমরা ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। দেখো এটা প্রায় অনেকটাই ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আরও একটিবার কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা অল্প করে জল অ্যাড করব। অল্প করে জল অ্যাড করব। এর মধ্যে হালকা করে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব উপর থেকে।
আবারও আমরা ঢাকনা চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। আমাদের আমাদের তরকারিটা প্রায় হয়ে এসেছে। দেখো কালারটা খুবই সুন্দর এসছে। এবার আমরা গ্যাসটা নিভিয়ে দেব। তোমরা কে কোথা থেকে বল দেখছো আমাকে তা তো আমি জানি না। তোমরা যদি আমায় ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা ফলো করে দিও, বা ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও এখানেই শেষ, টাটা।